আসসালামু আলাইকুম, শান্তা কুকিং স্টুডিওতে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নোয়াখালীর জনপ্রিয় খোলাজা পিঠা। তাহলে চলুন দেখে নেই এই পিঠাটি তৈরি করতে কী কী উপকরণ লাগছে। আমি এখানে 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম এবং পরিমাণ মতো লবণ। তাহলে চলুন দেখে নেই কীভাবে নোয়াখালীর এই মজাদার খোলাজা পিঠাটি তৈরি করতে হয়। পিঠাটি তৈরি করার জন্য আমি এখানে ছোটো একটি বাটি নিয়ে নিয়েছি। এবার আমি বাটিটিতে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবার আমি একটা চামচের সাহায্যে ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে। এরপর যে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও অল্প পরিমাণে পানি। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দানা না থাকে। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। আবারও আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ডিমটা দেওয়াতে বন্ধুরা পিঠাটা খুব সফট ও নরম হবে, খেতেও খুব মজাদার হবে। এবার আমি এতে অল্প পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে এভাবে ঘুরিয়ে দিচ্ছি। এবার এটাকে 1 মিনিটের জন্য রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠাটার উপরের কালার কেমন চেঞ্জ হয়ে গেছে এবং এই যে দেখুন এদিকটা পুরোটা পিঠে আগলা হয়ে গেছে। এবার আমি এটাকে এটার সাহায্যে এভাবে উল্টে দিচ্ছি। পিঠাটাকে আমি উল্টিয়ে দিয়েছি। উল্টে পাল্টে আমি দুটো পিঠই সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পিঠাটি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আরও একটি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও এতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আমি কিছু পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি এভাবে গুঁড়িয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, পিঠার উপরের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর পিঠাটাও এই যে এরকম আগলা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। পিঠাটাকে আমি আবার উল্টে দিচ্ছি। সেম পদ্ধতিতে বন্ধুরা আমরা সবগুলো পিঠা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের এই অসম্ভব মজাদার নোয়াখালীর জনপ্রিয় খোলাজা পিঠাটি। তাহলে চলুন একটি পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পিঠাটা কত নরম ও সফট হয়েছে। ডিম দেওয়ার কারণে পিঠাটি আরও বেশি নরম, তুলতুলে ও সফট হয়েছে। আশা করি পিঠাটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার রেসিপিটি ফলো করে ঠিক একই রকমভাবে আপনারা এই পিঠাটি তৈরি করে নেবেন। এই পিঠাটি আপনারা যে কোনো ভর্তার সাথে কিংবা গরুর মাংস, মুরগির মাংস কিংবা খাসির মাংসের সাথেও খেতে পারেন। আর এই পিঠাটি বাচ্চাদের টিফিনের জন্য খুব পারফেক্ট একটি টিফিন। বাচ্চারা এটাকে খুব পছন্দ করবে। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করুন। এরকম আরও ভালো ভালো সহজ সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি আগামী পর্বে আর অন্য কোনো সুন্দর রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।